আসসালামু আলাইকুম, আমি মাহমুদা বিনতে হক ইজি রেসিপিতে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে আর জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর এই গরমে আপনাদের জন্য ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে এসেছি। কাঁচা আম দিয়ে আমের জুস খুবই মজাদার আর এত টেস্ট যে আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি 4টি আম নিয়েছি, কাঁচা আম নিয়েছি। দেখুন, এই আমগুলোকে এবারে খুব ভালো করে পিলারের সাহায্যে ছিলে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আম খুব ভালো করে আমি ছিলে নিলাম। এই যে দেখুন, 3টি এখানে ছিলে নিয়েছি। এবারে একটি নাইফের সাহায্যে আমগুলোকে কেটে নেব আর মাঝখানে যে বিচিটা আছে বিচিটাকে ফেলে দেব। তবে আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দা বটি যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে সেভাবে করে আমটাকে কেটে নেবেন। তো দেখুন, আমি এভাবে করে কেটে নিচ্ছি। যেহেতু শরবত করব বা জুস করব, তাই যে কোনো রকম হলেই হলো, এটাকে ব্লেন্ডার করব। দেখুন, এই যেভাবে করে আমগুলোকে কেটে নিয়েছি, ছোট বড় মাঝারি সব ধরনের টুকরো হয়েছে। এবারে খুব ভালো করে আমগুলোকে ধুয়ে নিয়েছি, পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ধুলে পরে আমের টকটা একটু কমে। আমগুলো প্রচণ্ড টক, তো আমি এখানে একটি ব্লেন্ডার জারের ভিতরে আমগুলোকে দিয়ে দিলাম। এবারে এই আমের ভিতরে দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা এক মুঠি। আপনারা চাইলে 8-10টা পরিমাণ পুদিনাও দিতে পারেন। 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, আর নর্মাল আমরা যে খাবার লবণ খাই সেটাও দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ। দিয়ে দিচ্ছি বরফ আর ঠান্ডা পানি দিয়ে আপনার পরিমাণ মতো আপনি দিবেন। দিয়ে এটাকে ব্লেন্ড করেছি। তো ব্লেন্ড করে কমিয়ে নিয়েছি। এই যে দেখুন, এভাবে করে কমিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আপনারা যতটা পরিমাণ চিনি পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি এখানে কনডেন্সড মিল্ক। দেখুন, তো এখানে আমি বেশ কিছুটা 4 থেকে 5 চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়ে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে।
আর দেখতে যেমনি অসাধারণ হয়েছে, খেতে তো কথাই নেই, আপনার ধারণা পাল্টে দিবে। এত মজার কিভাবে হতে পারে, কি আমি খেলাম। তো এখন আমি সার্ভ করব গ্লাসে, সেজন্য একটি প্লেটের ভিতরে 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে গ্লাসটাকে একটু ডিজাইন করব, সেজন্য দিয়ে দিচ্ছি লেবু। দিয়ে গ্লাসের চারপাশে দেখুন এভাবে করে পুরো গ্লাসটাকে দিয়ে দিলাম লেবুটা রসটা। এবারে মরিচের গুঁড়ার ভিতরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন মুখটাতে লাল কালারের একটি ডিজাইন করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদেরকে আরও একটি দেখিয়ে দিচ্ছি। সার্ভ করলে ভালো লাগবে দেখতে, তাই দিয়েছি। আপনাদের যদি ইচ্ছে না হয় আপনারা নাও করতে পারেন, তবুও যদি কখনো মেহমানকে সার্ভ করেন আর দেখতে যদি ভিন্নধর্মী কিছু চান, সেজন্যই আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। তো তিনটা গ্লাসই এভাবে ডিজাইন করে নিয়েছি। এবার আমরা যে আমের জুসটা করেছি কাঁচা আম দিয়ে সরাসরি, সেই জুসটাকে গ্লাসের ভিতরে ঢেলে দিয়ে দিচ্ছি। তো দেখুন কালারটা কতটা চমৎকার এসেছে, আর খেতে মাশাআল্লাহ এতটাই মজার হয়েছে। যদি কেউ একবার খেয়ে থাকে এই আমের জুস বা শরবত, তাহলে সে সারা জীবনে এর স্বাদ ভুলতে পারবে না। আমি কথা দিচ্ছি 100% একবার খেলে পরে দ্বিতীয়বার আপনার কাছে রেসিপি চাইবে, এত মজার হয়ে থাকে। তো দেখুন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাঁচা আমের জুসটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে আর সুন্দর অ্যারোমা আসবে। এখন দিয়ে দিচ্ছি বরফ দিয়ে দিচ্ছি, আপনার পছন্দ মতো বরফ দিয়ে দিবেন। ঠান্ডা ঠান্ডা এই জুসটি খেলে এই গরমে একদম দেহ মন এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। তো চেষ্টা করেছি অত্যন্ত সহজভাবে কাঁচা আম দিয়ে আমের জুস করার। প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার ভিডিও দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।